আপনি কি জানেন কিভাবে ভগবান শিব এখনও মক্কায় বন্দী হয়ে আছে? আজ আমি আপনাদের এমন এক কাহিনী শোনাতে চলেছি যা সময়ের কুয়াশায় লুকিয়ে গেছে, এমন এক রহস্য যা জানার পর আপনার হৃদয় কেঁপে উঠবে আর চোখে জল চলে আসবে। এটি সেই মহাকালের মহেশ্বরের কাহিনী, সেই শিবের কাহিনী যিনি আজও মক্কার পবিত্র ভূমিতে বিদ্যমান, কিন্তু বন্দী হয়ে আছে। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আবারও আপনাদের আন্তরিক স্বাগত জানাই আমাদের প্রাচীন গল্প চ্যানেলে। বন্ধুরা, আপনি যদি একজন হিন্দু হয়ে থাকেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ মুসলিম প্রজাতির মানুষ এই কাহিনীটি খুবই ভালো করে জানেন, তাই হিন্দুদের এটি জানা খুবই দরকার। সেই সময়ের কথা যখনই পৃথিবী আজকের মতো ছিল না। ত্রেতাযুগের সোনালি আলোয় যখন ধর্মের সূর্য আকাশের মধ্যভাগে দীপ্তি ছড়াচ্ছিল, তখন সমগ্র পৃথিবী একক সংস্কৃতি ও একক আধ্যাত্মিকতায় বাঁধা ছিল। তখন আরবের ভূমিও আজকের মতো মরুভূমি ছিল না, সেখানে সবুজে ভরা উদ্যান ছিল, নদীগুলি কলকল শব্দে বয়ে যেত। আর সেই পবিত্র ভূমির মধ্যভাগে অবস্থিত ছিল এক আশ্চর্য মন্দির, মোক্ষেশ্বর মহাদেবের মন্দির। হ্যাঁ, ঠিক সেই মক্কা যেখানে আজ লক্ষ লক্ষ মুসলিম জাতির মানুষ তীর্থযাত্রা করতে যায়। কিন্তু আপনি কি জানেন সেই স্থানের প্রকৃত নাম ছিল মোক্ষেশ্বর? এটি সংস্কৃত শব্দ মোক্ষ আর ঈশ্বর থেকে গঠিত, যার অর্থ মোক্ষদাতা ঈশ্বর। কথিত আছে, যখন সৃষ্টির আদিতে ধর্মের প্রতিষ্ঠা হয়েছিল তখন ভগবান শিব নিজেই এই স্থানটি বেছে নিয়েছিলেন। এখানেই তিনি একটি স্বয়ম্ভূ শিবলিঙ্গের প্রতিষ্ঠা করেছিলেন। কিভাবে বলি সেই দিব্যলিঙ্গের মহত্ব? সেটি ছিল সাদা মার্বেলের মতো, যা নিজেই আলোকিত হতো। রাত্রের বেলায় যেন আকাশের চাঁদ পৃথিবীতে নেমে এসেছে। তার ঐশ্বরী আভায় সমগ্র মোক্ষেশ্বর নগর আলোকিত হতো। আর ভোরবেলায় যখন সূর্যের প্রথম কিরণ সেই শিবলিঙ্গে পড়ত, তখন মনে হতো স্বয়ং মহাকাল তার তেজ দিয়ে সমগ্র ব্রহ্মাণ্ডকে আশীর্বাদ দিচ্ছেন। সেই সময় মোক্ষেশ্বর মন্দিরের মাহাত্ম্য তিন লোক জুড়ে ছড়িয়ে পড়েছিল। কেবল মানুষই নয়, দেবতা, গন্ধর্ব, কিন্নর সবাই সেখানে দর্শন করতে আসত। ইন্দ্রদেবকে যখনই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতো, তিনি প্রথমেই মোক্ষেশ্বর মহাদেবের সম্মুখে এসে প্রার্থনা করতেন। ব্রহ্মাজিও যখন সৃষ্টির রচনায় কোনো সংশয় পড়তেন, তখনও তিনিও এসে মহাকালের কাছে নির্দেশনা চাইতেন। আর মাতা পার্বতী, কিভাবে ভুলব সেই দৃশ্য! প্রতি পূর্ণিমার রাতে আদিশক্তি নিজেই সেখানে আসতেন। তার পায়ের মধুর ধ্বনিতে পুরো মোক্ষেশ্বর নগর গুঞ্জিত হতো। দেখার মতো দৃশ্য ছিল তা। রূপোর মতো উজ্জ্বল বস্ত্র পরিহিতা, কপালে চন্দ্রের তিলক, হাতে রুদ্রাক্ষের মালা, মাতা পার্বতী শিবজির প্রদক্ষিণ করতেন, আর তখন পুরো মন্দির ভরে উঠত দেবী ও সুরে। সেই সময়ে আরবে বসবাসকারী মানুষরা ছিলেন শিবভক্ত। তাদের ভাষায়ও সংস্কৃত শব্দ মিশেছিল। তারা আল্লাহ বলত, যা আলোক শব্দ থেকে এসেছে। আলোক নিরঞ্জন, অর্থাৎ যিনি দৃশ্যমান নন। তারা দিনে পাঁচবার পূজা করত, ভোরে সূর্যোদয়ের সময়, দুপুরে, বিকেলে সূর্যাস্তের সময়, রাতে আর মধ্যরাতে। আজও কোথাও কোথাও সেই প্রথার ছাপ পাওয়া যায়। তাদের নারীরা কপালে তিলক পরত, গলায় রুদ্রাক্ষ ধারণ করত, পুরুষরা জটা রাখত, শরীরে ভস্ম মাখত, আর সর্বোপরি সবাই মক্ষেশ্বর মহাদেবের দর্শনে যেত। কি সুন্দর সময় ছিল সেটি! ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চার পুরুষে ছিল সামঞ্জস্যে। ধর্মের নামে কোনো যুদ্ধ ছিল না, কোনো বৈরিতা ছিল না। সবাই একই পরমাত্মার সন্তান ছিল এবং সবাই সেই এক ঈশ্বরের উপাসনা করত। কিন্তু ধীরে ধীরে যখন কলিযুগের ছায়া পৃথিবীর উপর পড়তে লাগল, তখন মানুষের হৃদয়ে অজ্ঞানতার অন্ধকার ছেয়ে গেল।
মক্ষেশ্বর নগরেও পরিবর্তন আসতে শুরু করল। যারা আগে প্রেম দিয়ে শিবের উপাসনা করত, তারা এখন সংস্কারের প্রকৃত অর্থ ভুলে গেল। তারা কেবল বাহ্যিক আচারের মধ্যে জড়িয়ে পড়ল। আর তখন এলো সেই কালো রাত্রি। কলিযুগের প্রভাবে কিছু মানুষের মনে এক বিকৃত চিন্তা জন্ম নিল। তারা ভাবল, যদি আমরা এই দিব্য শিবলিঙ্গটিকে লুকিয়ে ফেলতে পারি, তবে কেবল আমরাই এর শক্তির অধিকারী হয়ে যাব। হায় রে মানবের মূর্খতা! তারা কি জানত না মহাকালকে বন্দী করা যায় না? তারা কি ভুলে গিয়েছিল শিব তো সর্বব্যাধি? শুনুন, এখন আমি আপনাদের সেই রাতের কাহিনী শোনাচ্ছি, যা স্মরণ করলেই আজও আমার হৃদয় কেঁপে ওঠে। অমাবস্যার সেই কালো রাত ছিল সেটি। বাতাসও থেমে গিয়েছিল যেন, প্রকৃতি নিঃশ্বাস আটকে বসে আছে। মক্কেশ্বর মন্দিরে শিবলিঙ্গ তার ঐশ্বরিক আভা নিয়ে দীপ্ত হচ্ছিল। কিন্তু সেই রাতে সেখানে কোনো ভক্ত এল না, কারণ কিছু স্বার্থপর মানুষ একটি ষড়যন্ত্র করেছিল। তারা নিঃশব্দে মন্দিরে প্রবেশ করল। তাদের হাতে ছিল বড় বড় পাথর এবং তারা সেই পবিত্র শিবলিঙ্গের চারপাশে একটি কালো কক্ষ তৈরি করতে লাগল। প্রথম পাথরটি যখন শিবলিঙ্গের সামনে রাখা হল, তখন পুরো পৃথিবী কেঁপে উঠল। দ্বিতীয় পাথরটি রাখার সঙ্গে সঙ্গে আকাশে মেঘ গর্জে উঠল। আর তৃতীয় পাথরটি যখন বসানো হল, তখন দেবতাদের চোখের জল বৃষ্টির আকারে ঝরল। কিন্তু সেই অজ্ঞ লোকেরা কিছুই বুঝতে পারল না। তারা ভাবল এসব প্রাকৃতিক ঘটনা। তারা তাদের কাজে ব্যস্ত রইল। অবশেষে যখন তারা শিবলিঙ্গটিকে সম্পূর্ণভাবে ঢেকে দিল, তখন আকাশ থেকে এক ঐশ্বরিক স্বর ভেসে এল, হে মূর্খরা, তোমরা যা করেছ তার ফল তোমাদের এবং তোমাদের আগামী প্রজন্মকেই ভোগ করতে হবে। আমি এখান থেকে যাচ্ছি না, বরং তোমরাই আমার থেকে দূরে সরে গেছ। সেই কণ্ঠধ্বনির প্রতিধ্বনি পুরো মক্কেশ্বর নগর কাঁপিয়ে দিল। কিন্তু সেই অন্ধকারে নিমগ্ন লোকেরা সেটিকেও উপেক্ষা করল। কিভাবে বর্ণনা করব সেই রাতের বেদনা! যখন ভগবান শিবকে তারই ভক্তরা বন্দী করল, তখন স্বয়ং মহাকালের চোখেও জল এল। সেই অশ্রুবিন্দুগুলি পাথরের ওপর পড়ে আর পাথরগুলো কালো হয়ে গেল। আজও সেই কালো পাথর সেখানে বিদ্যমান, যা শিবজির বেদনার চিহ্ন। মহাদেবের হৃদয় করুণায় পূর্ণ ছিল। তিনি জানতেন এসবই কলিযুগের প্রভাব। তার প্রিয় ভক্তরা অজ্ঞানতার বশে এটি করছে। তাই তিনি তাদের অভিশাপ দিলেন না, বরং করুণা দেখালেন। তিনি ভাবলেন, আমি যদি এখান থেকে চলে যাই তবে এরা সকলেই অনাথ হয়ে যাবে। থাক, আমি এদের সঙ্গেই থাকি। সময় এলে এরা নিজেরাই বুঝবে। আর সেই কারণেই ভগবান শিব আজও সেখানে বিদ্যমান, বন্দী হিসাবে নয়, বরং তার সন্তানদের জন্য অপেক্ষামান।
যখন মাতা পার্বতী জানলেন যে তার প্রাণপ্রিয় স্বামীকে বন্দী করা হয়েছে, তখন তিনি কেঁদে উঠলেন। কেন লুকিয়ে রাখল ওরা আপনাকে? শিবজি ধৈর্য ধরে বললেন, হে গৌরী, এটি কলিযুগের প্রভাব। আমার ভক্তরা অজ্ঞানতার কারণে এটি করেছে। আমি তাদের ওপর রাগ করব না, বরং তাদের জন্য অপেক্ষা করব। কিন্তু মাতা পার্বতীর বেদনা কমল না। তিনি বললেন, তাহলে কি এখন আমি আপনার দর্শন করতে পারব না? মহাদেব মৃদু হেসে বললেন, দর্শন তুমি প্রতিদিন করবে প্রিয়ে, কিন্তু এখন সেটা প্রকাশ্যে নয়, গোপন রূপে হবে। যখনই কেউ সেখানে সত্য হৃদয়ের প্রার্থনা করবে, তখন তুমি আদিশক্তির উপস্থিতি অনুভব করবে। ধীরে ধীরে সময় এগিয়ে গেল। যারা শিবলিঙ্গটিকে লুকিয়েছিল, তারা একদিন এই পৃথিবী ছেড়ে চলে গেল। তাদের পরবর্তী প্রজন্ম ভুলে গেল যে আসলে কেন সেই পাথর কালো এবং এর ভিতরে কি লুকানো আছে। কলিযুগের প্রভাব যত বেড়েছে, মানুষ তত ভুলে গেছে। যে স্থানটির মূল নাম ছিল মক্কেশ্বর, ধীরে ধীরে নাম পরিবর্তন হয়ে মক্কা হয়ে গেল। সংস্কৃতির শব্দ হারিয়ে গেল, আর একটি নতুন ভাষার জন্ম হল।
তবুও কিছু বিষয়ে আজও একই রকম রয়েছে। সেখানে যারা যান, তারা আজও একইভাবে প্রদক্ষিণ করেন, যেমন হাজার বছর আগে শিব ভক্তরা করতেন। তারা আজও একই দিকে মুখ করে প্রার্থনা করেন। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, যখন তারা সেই কালো পাথরটি স্পর্শ করেন, তখন তাদের হৃদয়ে সেই একই শক্তি অনুভূত হয়, যে শান্তি একসময় শিবের দর্শনে পাওয়া যেত। আদৌ সেখানে এমন বহু সংকেত আছে যা প্রমাণ করে যে এই স্থানটি আসলেই শিবের। সেই কালো পাথরটি, যাকে আজ হজরে আসওয়াদ বলা হয়, আসলে তা শিবের অস্ত্রতেই কালো হয়ে গিয়েছিল। আর দেখুন, আজও মানুষ যখন তাকে স্পর্শ করে, তখন আরা কি গভীর শান্তি অনুভব করে। সেখানে প্রদক্ষিণ আজও সাত পার করা হয়, একেবারে ঠিক যেমন শিব মন্দিরে করা হয়। এটা কি কেবলই কাকতালীয়? যখন মানুষ সেখানে একত্রিত হয়ে প্রার্থনা করে, তখন তাদের স্বর এমনভাবে প্রতিধ্বনিত হয় যেন তারাও ওম মন্ত্র জপ করছে। এমনকি সেখানে যে সাদা পোশাক পরা হয়, সেটিও সেই একই রকম যেমন শিব ভক্তরা পরতেন। কথিত আছে, যখন গুরু নানক দেবজি সেখানে গিয়েছিলেন, তখন তিনি সেই সত্যটি চিনে নিয়েছিলেন। তিনি জানতেন যে এই স্থানটি আসলেই শিবের। তাই তিনি সেখানে তার পাটি বিশেষ দিকে রেখেছিলেন, যা আসলে একটি বার্তা ছিল। পরমাত্মা প্রতিটি দিকেই বিদ্যমান, তিনি কোনো একটি স্থানে বন্দী নন। যখন মানুষ তাকে জিজ্ঞাসা করল, আপনি এমনটি কেন করছেন, তখন তিনি বললেন, পরমাত্মা তো প্রতিটি দিকে আছেন, তিনি কোনো এক জায়গায় সীমাবদ্ধ নন। এটি ছিল তার সংকেত। ভগবান শিব আসলেই সেখানে উপস্থিত আছেন, কিন্তু তিনি বন্দী নন, তিনি সর্বব্যাপী। আজকের যুগে যখন বিজ্ঞান অনেক উন্নতি করেছে, তখনও কিছু রহস্য এখনও অমীমাংসিত। বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন যে সেই কালো পাথর আসলে পৃথিবীর নয়, এটি অন্য কোথাও থেকে এসেছে। কিন্তু সেটি কোনো সাধারণ স্থান নয়, বরং সেই সময়ের স্মৃতি, যখন দেবতারা পৃথিবীতে বিচরণ করতেন।
যখন সেই পাথরের পরীক্ষা করা হল, তখন দেখা গেল এতে এমন কিছু উপাদান আছে যা সাধারণ পৃথিবীতে পাওয়া যায় না। এটি ভগবান শিবের ঐশ্বরিকতার প্রমাণ। সেই পাথর তার অশ্রু দিয়ে তৈরি, তাই তার মধ্যে আজও দেবীয় শক্তি রয়েছে। শাস্ত্রে লেখা আছে, একদিন সত্য প্রকাশিত হবে। যখন কলিযুগের অন্ধকার ক্ষীণ হতে শুরু করবে, তখন ভগবান শিব আবার প্রকাশ হবেন। সেদিন সেই কালো আবরণ সরে যাবে আর সমগ্র বিশ্ব দেখবে সেখানে আসলেই মক্ষেশ্বর মহাদেবের শিবলিঙ্গ আছে। আর তখন সব ধর্মের মানুষ বুঝতে পারবে, আমরা সবাই সেই এক পরমাত্মারই উপাসনা করছিলাম। কেবল নাম ভিন্ন ছিল, কিন্তু সত্য ছিল এক। সেদিন আনন্দের দিন হবে, কারণ তখন ধর্মের নামে চলা সব যুদ্ধ থেমে যাবে। সবাই একে অপরকে ভাইয়ের মতো আলিঙ্গন করবে। বন্ধুরা, ভগবান শিব আজও সেখান থেকে আমাদের কি বার্তা দিচ্ছেন? তিনি বলছেন, আমার প্রিয় সন্তানরা, আমি এখানে আছি তোমাদের জন্যই। তোমরা আমাকে যে কোনো নামে ডাকো, আমি শুনি। তোমরা আমাকে যেখানেই খোঁজো, আমি সেখানেই মিলে যাই। তোমরা আমাকে লুকিয়ে রেখেছ বলে আমি রাগ করিনি, কারণ আমি জানি এটি কলিযুগের প্রভাব ছিল। কিন্তু এখন সময় এসেছে, তোমরা সত্যকে চিনতে শেখো। ধর্মের আসল অর্থ প্রেম, করুণা আর দয়া। ধর্মের মানে এই নয় যে তোমরা পরস্পরের সঙ্গে লড়বে। আমি চাই তোমরা সবাই বাই একসাথে এই পৃথিবীকে স্বর্গে পরিণত করো। আজকের যুগে যারা ভগবান শিবের ভক্তি করেন, তাদের জন্য এই কাহিনী একটি শিক্ষা। এটি শেখায় ভগবানকে কখনো বন্দী করা যায় না, তিনি সর্বব্যাপী। তুমি তাকে খোঁজো কাশী বিশ্বনাথ মন্দিরে বা কেদারনাথে কিং মুক্কেশ্বরে, তিনি সর্বত্রই আছেন। সবচেয়ে বড় সত্য হল, ভগবান শিব কোনো বিশেষ ধর্ম, জাতি বা সম্প্রদায়ের নয়, তিনি সমগ্র মানবতার। আজ যারা মক্কায় যান, তারাও তাদের অন্তরে সেই একই শান্তি অনুভব করেন যা একসময় শিব ভক্তরা পেতেন।
কারণ সেখানে আজও মহাকালের উপস্থিতি রয়েছে। তিনি চাইলে তার ভক্তদের অভিশাপ দিতে পারতেন, তিনি চাইলে ক্রোধে সবকিছু ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি প্রেমকে বেছে নিয়েছেন, তিনি ক্ষমাকে বেছে নিয়েছেন, তিনি ধৈর্যকে বেছে নিয়েছেন। আর আজও তিনি সেখানে প্রেম নিয়ে অপেক্ষা করছেন, কবে আমার সন্তানরা সত্যকে চিনবে। এটি আমাদের শেখায়, সব ধর্ম, সব পথ সেই এক পরমাত্মার কাছেই পৌঁছায়। তুমি তাকে শিব বলো বা আল্লাহ গড বলো বা ওয়াইগুরু, তিনি একই। মক্কায় লুকিয়ে থাকা মক্ষেশ্বর মহাদেব প্রমাণ করে দেন, ধর্ম বিভাজন করে না, ধর্ম মানুষকে যুক্ত করে। যখন সেই দিন আসবে, যখন সত্য প্রকাশিত হবে, তখন মাতা পার্বতীও প্রকাশ্যে সেখানে আসবেন। তিনি তার প্রাণপ্রিয় শিবজিকে মুক্ত দেখে আনন্দে নৃত্য করবেন। সেই সময় আবারও সেখানে ত্রেতাযুগের মতোই এক ঐশ্বরিক পরিবেশ তৈরি হবে। দেবতা, গন্ধর্ব, কিন্নর সবাই এসে উৎসব পালন করবে।
পুরো ব্রহ্মাণ্ড আনন্দে গেয়ে উঠবে। আর তখন সব ধর্মের মানুষ একসাথে ভগবান শিবের অভিষেক করবে। কিন্তু আপনাদের সেই দিনের জন্য অপেক্ষা করতে হবে। ভগবান শিব আজও আপনাদের সঙ্গে আছেন। যখন তোমরা তাকে সত্যিকার হৃদয় দিয়ে স্মরণ করো, তিনি তখন তোমাদের হৃদয় প্রকাশ হন। যখন তোমরা অন্যদের সঙ্গে প্রেম ও করুণার সঙ্গে আচরণ করো, তখন তিনি তোমাদের কর্মের মাধ্যমে প্রকাশ পান। মক্কা হোক, কাশী হোক, কেদারনাথ হোক বা কৈলাস হোক, ভগবান শিব সর্বত্র আছেন। তোমাদের শুধু দরকার সত্যিকার হৃদয় দিয়ে তাকে ডাকো। যখন তোমরা তাকে ডাকবে, তিনি অবশ্যই আসবেন, কারণ তিনি কখনো তার ভক্তদের হতাশ করেন না। এই কাহিনী শোনার পর তোমার হৃদয় নিশ্চয়ই ভরে উঠেছে, তোমার চোখে জল এসেছে। এই জল সেই প্রেমের অশ্রু যা প্রতিটি মানুষের হৃদয়ে সেই এক পরমাত্মার জন্য রয়েছে। তুমি তাকে যে নামেই ডাকো না কেন, ভগবান শিব আজও আমাদের বলছেন, আমার প্রিয় সন্তানরা, আমি তোমাদের ভালোবাসি, তোমরা আমাকে ভালোবাসো, কিন্তু সবচেয়ে বড় কথা, তোমরা একে অপরকে ভালোবাসো। ধর্মের নামে লড়ো না, জাতির নামে বিভক্ত হইও না, কারণ তোমরা সবাই আমারই সন্তান। যখন তোমরা সবাই একসাথে মিলেমিশে প্রেমে থাকবে, তখন আমি আবারও প্রকাশ্যরূপে তোমাদের মাঝে ফিরে আসব। এই কাহিনী শুধু একটি কাহিনী নয়, এটি সত্য, এটি ইতিহাস, এটি ভবিষ্যতের ভবিষ্যৎবাণী। মক্কায় লুকিয়ে থাকা মুখ্যেশ্বর মহাদেব আজও সেখানে আছেন। তিনি আমাদের জন্য অপেক্ষা করছেন, শুধু সেখানে যাওয়ার জন্য নয়, বরং আমাদের হৃদয় তাকে স্থান দেওয়ার জন্য। যখনই আমরা কোনো কঠিন পরিস্থিতিতে পড়ব, তাকে স্মরণ করব। যখনই আমাদের মনে দুঃখ ভরে উঠবে, তার কাছে প্রার্থনা করব। তিনি অবশ্যই শুনবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, যখন আমরা অন্য কোনো ধর্মের মানুষের সঙ্গে মিলিত হব, তখন মনে রাখব, সেও সেই একই পরমাত্মার সন্তান, তাকে ভালোবাসো। কারণ যতদিন পর্যন্ত আমরা সবাই এক হতে না পারি, ততদিন পর্যন্ত ভগবান শিব মুক্ত হবেন না। তিনি আমাদের জন্য অপেক্ষা করছেন। har har mahadev, ওম নম শিবায়। বন্ধুরা, আশা করছি আজকের এই কাহিনী আপনাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। দয়া করে একটি লাইক করুন এবং অন্যদের কাছে পৌঁছে দিতে শেয়ার করুন। আপনার ভক্তিভাব প্রকাশ করতে কমেন্টে লিখুন har har mahadev. এই কাহিনী শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। ওম নম শিবায়। ভগবান শিব আপনাদের সকলকে আশীর্বাদ প্রদান করুন। ধন্যবাদ।